নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো আমাদের এখানে কত শীত পড়েছে। এখন বাজে প্রায় এগারোটা মতো, কিন্তু কুয়াশা এখনও যাচ্ছে না, অনেক বেশি আছে। রোদের কোনো আশাই নেই, এত কুয়াশা, একা কি বলবো দেখাই যাচ্ছে না। এই সাইডে তাও একটু বেশি আছে। এটা হচ্ছে আমাদের ফ্লোরটা, এই সাইডে একটু কম মনে হচ্ছে কুয়াশা। চলো দেখা যায়। আর এই বছর না আজকে ফার্স্ট এত কুয়াশা পড়েছে। এই সাইডে একটু কম, কম বলতে পাশের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, দূরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে আমাদের নিচে, দেখো কত কাঁচরা জমে গেছে, খুবই খারাপ রাস্তাটা। তা এখন এগারোটার মতো বাজে, আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওরা সবাই খেয়ে ডিউটি চলে গেছে। হ্যাঁ, দুপুরে খাবার দাবার খেয়ে এখন আমি ঘুমিয়েছিলাম একটু মেয়েকে নিয়ে। উঠে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি আজকে। যেহেতু কালকে বৃহস্পতিবার, তো আমি মাংস খাবো না, কারণ বৃহস্পতিবার আমি পালবো। তো ওর বাবার একটু সর্দি কাশ, সর্দি হাত ব্যথা হয়েছে, ওই জন্য ও বললো আমি মাংস এনে দাও একটু। তো ওকে মাংস এনে দিয়েছি, এটা এখন রান্না করে দেবো। তো একা একার জন্যে তো তাই অল্প একটু নিয়েছি, আড়াইশো মতো আছে, এটা ওর একা হয়ে যাবে। ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে নেব। আর জানি না প্রেগনেন্সির পর থেকে না আমার মাংস খেতে আর ভালো লাগে না। প্রেগনেন্সি ছিলাম তখনই অরুচি হয়েছে, ওই ওই যে অরুচি শুরু হয়ে গেছে, আর কোনো মতে খেতে পারি না। যদিও অল্প একটু খাই তো পর কেমন কেমন করে, ওই জন্য আস্তে আস্তে আমি খাওয়াই ছেড়ে দিচ্ছি মাংস। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি মশলাটা দিয়ে নেব। আর যে আমি শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য কালারটা একটু অন্যরকম এসেছে মশলাটার। তো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব, এরপর টমেটো দিয়ে কষিয়ে নামিয়ে নেবো। অল্প একটু জলও দিয়েছি মশলাটা দেওয়ার পর, যাতে একটু ভালো করে লেগে না যায় নিচে আর ভালো করে কষানো হয়ে যায়। আমার শরীরটা প্রচণ্ড খারাপ, দেখো গলা বসে গেছে, আওয়াজটা ঠিকমতো বেরই হচ্ছে না। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এরপর টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নেব। এর মধ্যে আমার মেয়ে আবার কান্না শুরু করে দিয়েছে, ও খাবে আর খাওয়ার পরও ঘুমাবে, ওর জন্য কান্না শুরু করছে, প্রচণ্ড কান্না। একদম নিচে দাঁড়ায় থাকতে চাইছে না, শুধু কলে যাবো কলে যাবো। আর এখন ওর বাবাও আসেনি, ওর বাবা অবশ্য সাড়ে ছটার মধ্যে চলে আসবে, এখনও অবধি আসেনি। তো এবার আমি রান্না ছাড়বো না মেয়েকে কোলে নেবো, এটাই আমি খুঁজে পাচ্ছি না। মেয়েকে ঘুম করাতে যাব, খাবার খাওয়াতে, তার মধ্যে ওর বাবা চলে এসেছে। ওকে বললাম যে একটু সবজিটা দেখবে, আমি মেয়েকে খাবার খাইয়ে ঘুম পাড়াচ্ছি।